নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি আলু দিয়ে পুঁটি মাছের ঝালের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব আলু কুচিয়ে পুঁটি মাছের ঝাল। এর জন্য আমি পরিমাণ মতো পুঁটি মাছ নিয়েছি, যেটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পাঁচ মিনিট আগে লবণ হলুদ মেখে নিয়েছি। তবে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। তিন চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব লবণ হলুদ মেখে রাখা মাছ। রান্নাটা আমি রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। অল্প অল্প করে মাছ ভেজে নেব। মাছ এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টে দেব। ক্রিস্পি করে মাছ ভাজা হয়ে গেছে। আমি একটু মুচমুচে করে ভাজলাম, আপনারা চাইলে হালকা করেও ভাজতে পারেন। ছোটো মাছ যদি মুচমুচে করে ভাজা হয় তাহলে খাওয়ার সময় কাটা লাগবে না। পরের ব্যাচের মাছ একইভাবে মুচমুচে করে ভেজে নেব। মাছ ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তিনটে পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছিলাম। আর লাগছে টমেটো আলু। আলু আমি চেঁচে, নতুন আলু চেঁচে নিয়েছি, তারপর পাতলা করে ও লম্বা করে কেটে নিয়েছি। টমেটো টুকরো করে কেটে নিয়েছি। এক দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা টমেটো। পেঁয়াজের সাথে টমেটো বেশ ভালো করে মিক্স করে দেবো। আর লাগছে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, যেটা আমি একসাথে বেটে নিয়েছি।
পেঁয়াজ টমেটোর সাথে মশলা বেশ ভালো করে মিক্স করে দেব। কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দেব সামান্য পরিমাণে জল। মশলা কষানো হয়ে এসছে। এই পর্যায়ে দিয়ে দেব কুচি করে কেটে রাখা আলু। মশলার সাথে আলু বেশ ভালো করে মিক্স করে দেবো। চার পাঁচ মিনিট মশলার সাথে আলু বেশ ভালো করে কষিয়ে নেব। মশলার সাথে আলু বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আলু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। যেহেতু ছোট পুঁটি মাছের ঝাল, খুব বেশি গ্রেভি ভালো লাগবে না। আলু সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভির সাথে আলু সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা মাছ। এই রেসিপিটি আমি পুঁটি মাছ দিয়ে তৈরি করছি। আপনারা অন্য যে কোনো ছোটো মাছ দিয়ে ট্রাই করতে পারেন। ইচ্ছে অনুযায়ী যে কোনো বড় মাছ দিয়েও ট্রাই করতে পারেন। গ্রেভির সাথে মাছ আরও তিন চার মিনিট রান্না করব। গ্রেভির সাথে চার পাঁচ মিনিট মাছ বেশ ভালো করে রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা মাছের সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। এক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব।
পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। এতে ধনে পাতার খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আলু দিয়ে পুঁটি মাছের ঝাল রেডি। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।